আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পাওয়ার টিলার ড্রেন থেকে কিভাবে পার করা হয় দেখুন। টেংরালী গ্রামের দক্ষ ড্রাইভার এই পাওয়ার টিলার উঁচু জমি থেকে যখন নিচু জমিতে নামানো হয় তখন কিন্তু পিছনের ব্যাক গিয়ার দিয়ে এইভাবে নামানো হয়। তা না হলে পাওয়ার টিলারের সামনে কিন্তু অনেক ভারী, সেটা উল্টিয়ে যেতে পারে এবং ড্রাইভার ও ইঞ্জিনের চরম ক্ষতি হতে পারে। পাওয়ার টিলার যেমন চালানো সহজ তেমনই কিন্তু কঠিন, তাই সদা সর্বদা খুব সাবধানে এটি নিয়ন্ত্রণ করতে হয়। তা না হলে দুর্ঘটনা ঘটলে এক কথায় সময়ও যাবে, ফাও টাকাও ডাক্তারের জন্য খরচ হবে, এদিকে মেকানিরও পয়সা দিতে হবে।